সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, যিনি শুধু লন্ডন থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, বিশেষ অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার সহকর্মী নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার ভাইয়েরা, আসসালাম, যুবদলের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার ডান দিকে এবং বাঁ দিকে শহীদ এবং আহত পরিবারবর্গ রয়েছেন, যাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি স্বৈরাচারকে চব্বিশে আগস্ট এই দেশ থেকে তাড়াতে পেরেছিলাম। আমি সকল শহীদদের প্রতি, বিশেষ করে বিএনপি, ছাত্রদল, যুবদলের প্রায় চারশো বাইশ জন আমাদের নেতা কর্মী সহ অন্যান্য সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আমার ডান দিকে বাঁদিকে রয়েছেন, আমি তাদের সবাইকে আমার অন্তরস্থল থেকে সমবেদনা জানাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব বরাবরের মতো এই সকল শহীদ পরিবারের পাশে থাকার জন্যে যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠান গত প্রায় এক মাস ব্যাপী অনুষ্ঠানটা হচ্ছে। প্রত্যেকটা প্রোগ্রামেই B N P acting chairman Tarique Rahman সাহেব বক্তব্য রেখেছেন, তার সহানুভূতি জানিয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন। এখন যে সুযোগটা, সময়টা এসেছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ নষ্ট করার জন্য আজকে সরকারের মধ্যে, সরকারের বাইরে, বিএনপির বাইরে বেশ কিছু ষড়যন্ত্র আজকে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কথায় কথায় তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে, বিএনপিকে খাটো করে কথা বলছে।
তারা ধরেই নিয়েছে বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে, অথচ বিএনপি কখনোই বলে নাই যে আমরা ক্ষমতায় যাচ্ছি। বিএনপি বারবার দেশের মানুষের ভোটের অধিকারের কথা বলেছে, দেশের মানুষের কথা বলার অধিকারের কথা বলেছে। আজকে আজকে অনেকে যে কথাগুলো বলতে খারাপ লাগে, নতুন একটি দলের নেতারা যাদের সম্পর্কে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় আছে, কয়েকদিন আগে একজনে বলেছেন যাদের কয়েকদিন আগে মাত্র মুসলমানি করা হয়েছে, আমার বক্তব্য না, সোশ্যাল মিডিয়ার বক্তব্য। তারা কথা বলেন আমাদের নেতা তারেক রহমান সম্পর্কে। আমি আসার সময় সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে বিএনপিকে এবং আমাদের নেতা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছে, হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়, দেশকে সুসংগঠিত রাখার স্লোগান নয়, এটা গণতান্ত্রিক ঐক্যকে বজায় রাখার স্লোগান নয়। আমরা এবং আমাদের নেতা সব সময় এই সরকারের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, বারবার বলেছে সহযোগিতার কথা। অনেক দিক খাটো করে হলো, অনেক ছাড় দিয়ে হলো, আজকের জুলাই সনদ সহ বহু কিছুতে বিএনপি ছাড় দিয়েছে। তারপরও কালকে একজন বলছেন যে যদি এইটা না হয় তাহলে নির্বাচন হবে না, যদি ওইটা না হয় তাহলে নির্বাচন দেওয়া হতে নির্বাচন হবে না, যদি এইটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না। এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদকে আনবো না। আমরা তো তাই বলছি, এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদ আমরাও আনতে চাই না, আমরাও প্রতিরোধ করব। আপনারা যে কথাবার্তা আজকে বলছেন, আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়েই আপনার কথাগুলো বলছেন। আপনাদের যে বয়স, আপনাদের যে মেধা, আপনাদের যে অভিজ্ঞতা, তাতে আমার মনে হয় না এই সমস্ত কথাগুলো আপনাদের মুখ দিয়ে আসছে কিংবা আপনাদের মাথা থেকে আসছে। এটা অন্যজনের প্ররোচিত কথাবার্তা আপনারা বলছেন, এতে কোনো লাভ হবে না। কারণ যদি কেউ মনে করেন যে জুলাই আগস্টে এই আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে, এটা কিন্তু আপনারা ভুল করতেছেন। এখানে আমার যুবদলের অনেক ভাই বক্তব্যে কথা বলেছেন, কারো মাথায় গুলি লেগেছে, কেউ মারা গেছে, কেউ পায়ে গুলি লেগেছে, কেউ বুকে লেগেছে।
এই গুলি লাগাগুলো কি ব্যর্থ হয়ে যাবে? সতেরো বছর কি আমরা রাজপথে আন্দোলন করি নাই? যদি জুলাই আগস্ট না হতো, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত। আমি একটি কথা বলতে চাই, অনেকে গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন। সম্ভবত আঠাশে অক্টোবর, সম্ভবত আমাদের একটা মহাসমাবেশ ছিল তেইশ সালে আঠাশে অক্টোবর, সম্ভবত আমার ভুল না হলে। সেই মহাসমাবেশে সরকারের পতন হয়ে যাওয়ার কথা ছিল। চক্রান্তের কারণে সেদিন সেটা হয়নি। সেই দিন যে জনসমাবেশ হয়েছিল, ওই সমাবেশ থেকে যদি ঘোষণা দেওয়া সম্ভব হতো, তাহলে এই সরকার থাকে না। ওই দিন যেভাবে গুলি করেছিল বিএনপির মিছিলের উপরে, মিটিংয়ের উপরে, বিএনপি নেতা কর্মীরা আহত হয়েছিল, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। মঞ্চে আমরা অনেকেই ছিলাম, এখানে যারা উপস্থিত আছেন অনেকেই মঞ্চে ছিল। গুলির তোড়ে এবং গ্যাসের মুখে আমরা টিকে থাকতে পারি নাই। কিন্তু শেষ পর্যন্ত আমি এবং আমাদের সেক্রেটারি জেনারেল ফখরুল ইসলাম আলমগীর মঞ্চেই ছিলাম। কিন্তু কেন? এই আন্দোলন তো ছিল এই সরকারের বিরুদ্ধে। কি বৃষ্টি হচ্ছে নাকি? এই আন্দোলন ছিল সরকারের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, বাক স্বাধীনতার পক্ষে আমরা আন্দোলন করেছি। আমি আরেকবার বলতে বলেছিলাম যে আমরা সতেরো বছর পরিশ্রম করে গাছে পানি দিলাম, আপনারা ফলটা খেলেন। এখন বলছেন বিএনপি টিএনপি এরা কিছু না, এখন বিএনপি নাকি আহ স্বৈরাচার। আরে আমরা তো সরকারেই গেলাম না এখন পর্যন্ত, এক নাম্বার। আর বিএনপি যখন ইতিপূর্বে সরকার ছিল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারে ছিলেন, যিনি বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছেন, প্রথম সংস্কার করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দ্বিতীয়ত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ক্ষমতা হস্তান্তর হয়েছিল। মনে আপনাদের অনেকে অনেকে জানেন না, অনেকে মনে নাই, আমাদের সিনিয়রদের অনেকে মনে আছে। শহীদ রাষ্ট্রপতি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বঙ্গভবনে গিয়ে পল্টনে মিটিং করে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। যদি শেখ হাসিনা ওয়াজেদ যথারীতি ক্ষমতা হস্তান্তর করতেন, দেশে আজকে এই অরাজক পরিস্থিতি সৃষ্টি হতো না। আজকে আরো একটি কথা যেটা শুনলাম, কি না মাজেদ নাকি সাজেদ মেজর, একজন মেজর দেশে বসে চক্রান্ত করছে, সরকারকে কি করবে কিংবা দেশে একটা অঘটন ঘটাবে। এই সমস্ত চক্রান্ত কিন্তু আমরা বুঝি। এগুলো একটি বানানো নাটক শুরু করেছেন যাতে নির্বাচনটা পেছানো যায়, যাতে নির্বাচনটা না হয়।
কিন্তু একটা কথা মনে রাখবেন, দেশের মানুষ সতেরো বছর আন্দোলন করেছে কিন্তু ভোটের জন্যে। এই ভোট এই সরকারের কাছ থেকে আমরা আদায় করেই ছাড়ব। সরকারের পিছনে, সরকারের ভিতরে বাইরে যতই ষড়যন্ত্র চলুক, কোন ষড়যন্ত্রকেই বিএনপি অপ্রতিরোধ্য মনে করে না। ইনশাআল্লাহ আমরা আমাদের দেশ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে গত সতেরো বছরের মতোই আগামীতে প্রয়োজন পড়লে আরো সতেরো বছর আন্দোলন করব, কিন্তু কোনো অরাজক পরিস্থিতি কিংবা কোনো স্বৈর শাসককে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। আমি স্বৈর স্বৈর শাসকের কথা বলছি এই কারণে, কয়েকটা বাচ্চা ছেলেপেলের মুখের কথায় মনে হচ্ছে তারা যা বলবে তাই দেশের লোকের মানতে হবে। আমরা তাদের মানে বাপদাদার চাকর বাকর মনে হয়। দেশের মানুষকে তারা মানুষ মনে করে না, দেশের নেতৃবৃন্দকে তারা নেতৃ নেতা মনে করেন না, মনে করেন তারাই নেতা। কারণ গদির লোভ পেয়ে গেছেন তো, এরা আর ক্ষমতা ছাড়তে চান না। তো যাই হোক, আমি আজকে যুবদলের আমার স্নেহাস্পদ ছোট ভাইদেরকে ধন্যবাদ দেব। তারা কষ্ট করে অনুষ্ঠানের আয়োজন করেছেন, শহীদ ভাইদের প্রতি সমবেদনা জানিয়েছেন, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। এই জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।